আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আশা করি সবাই আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। আজকের ভিডিওতে ফাইনাল এক্সিটের ব্যাপারে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এটি ফ্রি ভিসার কর্মীদের জন্য অনেক জরুরি, কারণ এই মুহূর্তে বহু প্রবাসী এই ফাইনাল এক্সিট নিয়ে উদ্বেগে আছেন, তাই এর খুঁটিনাটি জেনে রাখা অত্যন্ত জরুরি। ফাইনাল এক্সিট মানে হল আপনার ভিসার বাতিলকরণ এবং সৌদি আরব থেকে স্থায়ীভাবে দেশে ফেরার সরকারি অনুমতি। সাম্প্রতিক সময়ে এই ফাইনাল এক্সিটের সংখ্যা অনেক বেড়ে গেছে। কফিল বিভিন্ন কারণে ফাইনাল এক্সিট দিতে পারেন, যেমন তার ব্যক্তিগত সমস্যা, কোম্পানির কোনো জটিলতা বা অন্য কোনো ব্যবসায়িক কারণ। এর ফলে অনেক কর্মী হঠাৎ করেই এই পরিস্থিতির সম্মুখীন হচ্ছেন। যারা ফাইনাল এক্সিট পেয়েছেন বা পাচ্ছেন, তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল এর মেয়াদ। আপনার ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হওয়ার আগেই অবশ্যই দেশ ত্যাগ করুন। যদি আপনি মেয়াদের মধ্যে দেশে ফিরে যান, তাহলে ভবিষ্যতে নতুন ভিসায় সৌদি আরবে আবার আসার সুযোগ থাকবে। কিন্তু যদি ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হওয়ার পরেও আপনি সৌদি আরবে থেকে যান, তাহলে আপনার নামে হুরুব চলে আসার প্রবল সম্ভাবনা থাকে। একবার হুরুব হলে আপনার সৌদি আরবে অবস্থান অবৈধ হয়ে পড়বে, যা আইনি জটিলতা এবং শাস্তির কারণ হতে পারে। তখন দেশে ফেরা বা নতুন করে কাজ পাওয়া উভয় কঠিন হয়ে দাঁড়ায়। এই প্রশ্নটি অনেকের মনেই আসে যে ফাইনাল এক্সিট কি বাতিল করা যায়? হ্যাঁ, ফাইনাল এক্সিট বাতিল করা সম্ভব, তবে এর জন্য কিছু শর্ত পূরণ করতে হয়। প্রথম শর্ত, একমাত্র আপনার কফিলই আপনার ফাইনাল এক্সিট বাতিল করতে পারবেন। তৃতীয় কোনো পক্ষ আপনার ফাইনাল এক্সিট বাতিল করতে পারবে না। দ্বিতীয় শর্ত, ফাইনাল এক্সিট বাতিলের সময় আপনার ইকামা এবং ফাইনাল এক্সিট উভয়টিরই মেয়াদ থাকতে হবে। যদি ইকামার মেয়াদ শেষ হয়ে যায়, তাহলে প্রথমে ইকামা নবায়ন করতে হবে। যদি আপনার কফিল আপনাকে ফাইনাল এক্সিট দেন, তাহলে আপনার প্রথম এবং সবচেয়ে কার্যকর পদক্ষেপ হওয়া উচিত: ১. আলোচনা ও সমঝোতা। কফিলের সাথে কথা বলুন এবং তার সাথে সমঝোতার মাধ্যমে তাকে ফাইনাল এক্সিট বাতিলের অনুরোধ করুন। যেহেতু তার জন্য এটি একটি সহজ প্রক্রিয়া, তাই তিনি রাজি হতে পারেন। ২. দালাল বা তৃতীয় পক্ষের থেকে সাবধান। কফিল ছাড়া অন্য কেউ ফাইনাল এক্সিট বাতিল করতে পারে না। তাই এই সমস্যা সমাধানের জন্য দালাল বা তৃতীয় কোনো পক্ষের কাছে টাকা খরচ করা থেকে কঠোরভাবে বিরত থাকুন, কারণ এতে প্রতারিত হওয়ার ঝুঁকি থাকে। ৩. আইনি পদক্ষেপের সীমাবদ্ধতা। আইনি ব্যবস্থা নিতে দীর্ঘ সময় লাগে, কয়েক মাস। এই সময়ের মধ্যে আপনার ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেলে আপনি অবৈধ হয়ে পড়বেন এবং আপনার নামে হুরুপ চলে আসবে, যা পরিস্থিতি আরও জটিল করে তুলবে। সুতরাং আপনার জন্য সবচেয়ে কার্যকরী পথ হল সময় নষ্ট না করে কফিলের সাথে সরাসরি যোগাযোগ করে যত দ্রুত সম্ভব সমঝোতার মাধ্যমে সমাধান করা। আশা করি এই তথ্যগুলো আপনাদের উপকারে আসবে। প্রিয় ভাইয়েরা, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।